বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। গত রাত
যে সমন্বয়কদের ভিতরে মারামারি কিংবা সমন্বয়কদের পিটাইছে, এ দুই পক্ষের ভিতরে তুমুল সংঘর্ষ, একে অপরকে পিটিয়ে হসপিটালে ভর্তি।
কখনো এই সমন্বয়করা যদি ডাকে আর একজন মানুষ এজন্য কাউকে পাবে না।
গুটি কয়েকজন সমন্বয়কের ব্যাংকে কোটি কোটি টাকার লেনদেন দেখা দিচ্ছে। টেন্ডার।
ছাত্র সমন্বয়কদের অন্যতম sarjis Alam বাংলাদেশের সবকিছু ওলট পালট করে দিতে চাইছি, পুরো বাংলাদেশকেই বদলে দিতে চাইছি।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এবার কিন্তু একেবারে হাতে নাতে ফেসে গেলেন সমন্বয়করা। দর্শক, গত কয়েকদিন ধরে সমন্বয়করা মারপিট থেকে শুরু করে এতটাই বিতর্কিত হয়েছেন যে সাধারণ জনগণ এখন তাদের নাম শুনলে একরকম বিরক্তি বোধ করছেন, কারণ হাসিনাকে তাড়িয়ে যেন এবার হাসিনার জায়গায় তারা বসতে চাচ্ছে, যার ফলে কিন্তু দেশের রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে সাধারণ জনগণও কিন্তু এখন তাদের উপর বেশ বিরক্ত। তাছাড়া গত কয়েকদিন ধরে বেশ কিছু অর্থ কেলেঙ্কারির অভিযোগ এসেছে তাদের বিরুদ্ধে। দর্শক, শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটি ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখবেন, তবে কিন্তু আপনি ভিডিওর বিস্তারিত একেবারে ভালো করে বুঝতে পারবেন। তবে চলুন দর্শক, আর দেরি না করে এবার আমরা সেই মূল ভিডিওটি দেখে আসি।
বর্তমান বাংলাদেশে যে সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাচ্ছে, মানে সমন্বয়কারীরা, তারা নিজেদের ভিতরে সংঘর্ষ। Breaking news, breaking news. দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন, কিছুক্ষণ আগে আমি কিন্তু একটা ভিডিও দিছিলাম যে সমন্বয়কদের ভিতরে মারামারি কিংবা সমন্বয়কদের পেটাইছে ছাত্রলীগ। কিন্তু এখন ঢাকার ভিতরে ভাই, মানে ক্ষমতা নিয়ে ক্ষমতার কারাকারি, কে হবে প্রধান সমন্বয়ক, কে বা কার আন্ডারে কোন রাজ্যটা খাবে বা কোন ডিস্ট্রিক্টটা থাকবে কিংবা কার আন্ডারে কোন ফান্ড আসবে, এটা নিয়ে দুই পক্ষের ভিতরে তুমুল সংঘর্ষ, একে অপরকে পিটিয়ে হসপিটালে ভর্তি। তাহলে আমার একটা প্রশ্ন, Awami League কি দোষ করছে? আপনারা তো সংস্কার করবেন, আপনারা তো বৈষম্য, তো এই আপনাদের বৈষম্য বিরোধী আন্দোলনের নমুনা, হ্যাঁ, এখন কি বাংলার মানুষ বলবে না, বা আমরাই কি বলবো না যে আপনাদের একান্ত বা আপনাদের এই কোঠার নামে যেই আন্দোলন ছিল সেটা ছিল খালি ক্ষমতা ঘেরা বা ক্ষমতার লুফ করা, ক্ষমতা কিভাবে হাতে নেওয়া যায়, কারি কারি টাকা উপার্জন করা যায়, এটাই হচ্ছে আপনাদের মূল উদ্দেশ্য। এটাকে আমরা এখন বলবো না। এখানে একটা কথা, সেটি হচ্ছে যখন নাকি সমন্বয়করা দুই পক্ষে সংঘর্ষ হয়, ঠিক তখন সবাই বলতেছিল যে ছাত্রলীগ এইটা সেটা, Awami League এটা সেটা, মানে তারা আওয়ামী লীগের দোষ দিচ্ছে, তারা ছাত্রলীগের দোষ দিচ্ছে, মানে দোষটা এভাবে দিচ্ছে যে এটা ছাত্রলীগের প্ল্যান, এটা আওয়ামী লীগের প্ল্যান। তাহলে আমার প্রশ্ন ভাই, যে সমন্বয়করা বা এদেরকে আপনারা চেনেন তাই না, এরা শেখ হাসিনাকে স্বৈরাচার, Awami League নিষিদ্ধ ঘোষণা বা ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষণা, Awami League যাতে নির্বাচনে না আসতে পারে, প্রতিনিয়ত কিন্তু আপনারাই একের পর এক মিডিয়ার সামনে রাজপথে কিন্তু আন্দোলন প্রতিনিয়ত করে যাচ্ছেন, কিন্তু সেখানে আওয়ামী লীগের ভূমিকাটা কিভাবে বলেন? আপনারা বর্তমান সাধারণ মানুষকে ধোঁকা দিচ্ছেন। ধোঁকাটা কিরকম? যে এখানে আপনারা বলতেছেন যে এটা ছাত্রলীগের একটা চাল, এখানে আওয়ামী লীগের একটা চাল, মানে সাধারণ মানুষকে আপনারা এটাই বোঝাতে যাচ্ছেন যে আপনাদের ভিতরে এখন পর্যন্ত বৈষম্যটা আছে, এটা সাধারণ মানুষকে আপনারা বোঝাচ্ছেন যাতে সাধারণ মানুষ আপনাদের প্রতি অসন্তুষ্ট না হয়, বা সামনে যে আপনারা ইলেকশন করতে চান বা ক্ষমতায় বসতে চান বা নির্বাচনে অংশগ্রহণ করতে চান, যাতে আপনার জনগণের ম্যান্ডেট কালেক্ট করতে পারেন, জনগণের বাহবা পান বা জনগণের ভোট পান, এটার জন্যই আপনারা কি Awami League এর উপরে সমস্ত দায়ভার চাপিয়ে দিচ্ছেন যে আমাদের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্বতা নাই, আমরা এখন পর্যন্ত একত্রে আছি বা থাকবো ইনশাল্লাহ। আপনারা বর্তমান এটাই বোঝাতে চাচ্ছেন। তবে আমি একটা কথা বলি, সব জায়গায় কেন Awami League এর দোষ দেন? সব জায়গায় আপনাদের এই কুঠার নামে যে আন্দোলন, মাস্টার মাইন্ড, প্রতিনিয়ত কি আপনারা এই ধরনের বাটপারি আর হচ্ছে মনে করেন এই ছলনাময়ী মনে করেন কাজ করে যাচ্ছেন প্রতিনিয়ত কেন? যে না, আপনারা তো বর্তমান শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করতেছেন রে ভাই। আপনারা নিজেরা নিজেরা মনে করেন সংঘর্ষের সাথে মনে করেন লিপ্ত হয়ে যাবেন আর সমস্ত দায়ভার চাপিয়ে দিবেন Awami League এর উপর, যাতে সাধারণ মানুষ আপনাদেরকে বাহবা দেয় কিংবা আপনাদের উপর থেকে যাতে তাদের আস্থা উঠে না যায়, এটা আপনারা সাধারণ মানুষকে বোঝাচ্ছেন, তাই না? আমিও বুঝি না ভাই, সাধারণ মানুষও এখন পর্যন্ত এই সমন্বয়কারীদের মানে বাহবা দিচ্ছে এখন পর্যন্ত। নাও কেন কেন বলেন? আপনারা কি এগুলো চোখে দেখতেছেন না? এরা নিজেরা নিজেরা ক্ষমতার জন্য মারামারি করে, আর এরা যদি ক্ষমতায় বসতে পারে প্রপার ভাবে, তাহলে আপনি বুঝতেছেন কি করবে এরা? এরা বর্তমান আপনার পড়াশোনা যাচ্ছে না, স্কুল কলেজ মাদ্রাসা যে যেখানে পড়াশোনা করে তারা কোনো প্রতিষ্ঠানেই তারা ফিরে যাচ্ছে না। কেন যাচ্ছে না? এটা কি বাংলার মানুষ বুঝে না? কারণ তাদের ক্ষমতার লোভ পেয়ে বসছে, তারা কারিগরি টাকা উপার্জন করতে চায়, বুঝতেছেন? আর সর্বশেষ আরেকটা কথা বলতে চাই মিডিয়াদের উদ্দেশ্যে। কিছু কিছু মিডিয়া যখন দেখলাম যে hasnat Abdullah র একটা ইন্টারভিউ নিচ্ছে কিংবা তাকে জিজ্ঞাসাবাদ করতেছে, সেখানে বলতেছে যে এটা Awami League ঘটাইছে, এটা ছাত্রলীগ ঘটাইছে। আমি ওই সমস্ত মিডিয়াদের বলতে চাই, আপনাদের পকেটে কি হাসনাত কি লাখ লাখ টাকা গুঁজে দিছে? হ্যাঁ, যে এই কথা বলার জন্য যে ভাই আমার ইন্টারভিউ নিবেন বেশ ভালো কথা, কিন্তু এই যে নেন টাকাটা, এখন আমাকে এই ধরনের প্রশ্ন করবেন। হ্যাঁ, মানুষ কি এগুলো বোঝে না? আরে ভাই, যে সমস্ত মিডিয়া বর্তমানে এই ধরনের দালালি করতেছেন এগুলো বন্ধ করেন। কেমন? এগুলো বন্ধ করেন। বর্তমান বাংলাদেশের মানুষ আর এই সমন্বয়কদের গোল খাবে না, বুঝেন নাই? একই জিনিস মানুষ খায় না, মানুষ বুঝে গেছে। আর এই মিডিয়া বা যারা নাকি ধরনের সত্যকে লুকিয়ে অন্যের উপর আপনার দায়ভার চাপিয়ে নিজেরা রক্ষা পেয়ে যেতে চান, তাদের বিচার ওই বাংলার মাটিতে একদিন হবে, প্রত্যেকটা মিডিয়ার বিচার হবে ইনশাল্লাহ। যারা নাকি বর্তমানে মিথ্যা প্রচার করতেছেন এবং একজনের দোষ আরেকজনের উপরে চাপিয়ে আপনারা রক্ষা পেয়ে যাচ্ছেন, আপনাদেরও বিচার এই বাংলার মাটিতে হতেই হবে। আমি সর্বশেষ একটা কথাই বলতে চাই ভাই, সাধারণ জনগণদের উদ্দেশ্যে, এখন পর্যন্ত সময় আছে, আপনারা এই সমন্বয়কারীদের কথা শুনে কেউ আন্দোলনে কিংবা রাস্তাঘাটে রাজপথে নেমে যাবেন না। তাহলে মাথায় রাখবেন, দুই দিন পরে আপনার কাঁধে উঠে এরা মনে করেন আপনার মাথার চুল ছিঁড়বে, সেটা অতি নিকটে সেই সময়টা। আশা করি সেই সুযোগটা এদেরকে দিবেন না। এখন পর্যন্ত সুযোগ আছে, এদের কথা কিংবা এদের প্রতিটি কথা আপনারা কাউন্টার দেন কিংবা প্রতিবাদ করুন, তাহলে এই সমন্বয়কারীরা বুঝে যাবে যে আমাদের উপরে সাধারণ জনগণের নাই, কিংবা আমরা যদি ইলেকশনে দাঁড়াই কিংবা নির্বাচনে অংশগ্রহণ করি তাহলে জনগণের কোনো ভোট আমরা পাবো না। এটা সমন্বয়কারীদের বুঝাই দেন, আর না হয় দেশটা রসাতলে যাবে, বুঝতে পারছেন? রসাতলে যাবে।
ছাত্র সমন্বয়কদের অন্যতম সারজিস আলম জুলাই ফাউন্ডেশন থেকে পদত্যাগ করেছেন। কেন পদত্যাগ করেছেন, এর পিছনের কারণ কি, কি রহস্যের পিছনে নানান ধরনের আলোচনা চলছে, সমালোচনা চলছে। সারজিস আলম একজন ব্যক্তি, তাকে নিয়ে এত বেশি গুরুত্ব দিয়ে আলোচনা কিছু নেই। কিন্তু যখন যখন তারা বাংলাদেশের সবকিছু ওলট পালট করে দিতে চাইছে, পুরো বাংলাদেশকেই বদলে দিতে চাইছে, তখন এক একজন সারজিস আলমকে নিয়ে অবশ্যই আলোচনার কিছু রয়েছে। এবং যারা এটিকে বলছেন পদত্যাগ, পিছনে নানান কারণ থাকতে পারে, আমি বলবো এটি পলায়ন, স্পষ্টত পলায়ন। অনেকে মনে করছেন পালিয়ে কোথায় গেলেন, না, তিনি আছেন, তবে এরকম পালানো অনেকেরই লাগতে পারে। এই কথাগুলো আমরা বলছি আশাহতের জায়গা থেকে, আমাদের আশাভঙ্গের জায়গা থেকে। এখন সারজিস আলম তার পদত্যাগ পত্রে যে কারণগুলোর কথা উল্লেখ করেছেন, সেগুলো যে প্রতারণা, মিথ্যাবাদিতার আশ্রয় নেওয়া, সেটিও স্পষ্ট হয়ে উঠেছে। জুলাই ফাউন্ডেশন গঠন হওয়ার পর থেকে নানান ধরনের অভিযোগ তো ছিলই। এই গণ অভ্যুত্থানে যাদেরকে তারা শহীদ বলছেন, পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানে, সেই শহীদদের সবার নাম না উঠাতে না পারা, তালিকাতে নামের তালিকাতে নাম উঠাতে গিয়ে নানান ধরনের হয়রানির শিকার হওয়া, শহীদ পরিবারের সদস্যদের ক্ষতিপূরণ না দেওয়া, আহতদের যথার্থ চিকিৎসা সহায়তা না পাওয়া, অভ্যুত্থানের পাঁচ মাস পর এসেও আর্থিক সংকটে চিকিৎসা না পাওয়া, সহায়তা পেতে দীর্ঘসূত্রিতা, সহায়তা পেতে গিয়ে অনেকে যেভাবে নাজেহাল হয়েছেন, অবজ্ঞার শিকার হয়েছেন, অপমানের শিকার হয়েছেন, এমন অনেক ধরনের অভিযোগ, বিস্তর অভিযোগ গত বেশ কিছুদিন নিয়ে জুলাই স্মৃতি ফাউন্ডেশন নিয়ে আস্তে আস্তে জমা হচ্ছিল। এবং এই সমালোচনাগুলো যে শুধুমাত্র বাইরে থেকে হচ্ছিল তা না, তাদের ভিতরে তাদের ভিতর থেকেই পক্ষ বিপক্ষ নানান জায়গা থেকেই এই ধরনের অভিযোগ উঠছিল। এবং এর মধ্য দিয়ে শুধু এই ঘটনা নয়, আরো বেশ কিছু জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে যে দলের আত্মপ্রকাশই এখন ঘটেনি, যে রাজনৈতিক দল গঠন হতে যাচ্ছে, নামই এখনো পর্যন্ত ঠিক করা হয়নি, তার আগেই লবিং, গ্রুপিং, মারামারি, হাতাহাতি, আহত হওয়া, হাসপাতালে ভর্তি হওয়া, এই এক অদ্ভুত রাজনৈতিক দল গঠিত হতে যাচ্ছে। যাই হোক, বলছিলাম যে তাদের নিজেদের মধ্য থেকে যে অভিযোগ উঠেছিল, ছাত্র সমন্বয়কদের আরেকজন রিফাত রশিদ, তিনি সারজিস আলমের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং জুলাই ফাউন্ডেশনকে নতুন করে ঢেলে সাজানোর জন্য সারজিস আলমের পদত্যাগ দাবি করেছিলেন। তিনি ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছিলেন, যেটি গণমাধ্যমে এসেছিল, বাইরেও নানান ধরনের লেখালেখি হয়েছে গণমাধ্যমে। সেখানে রিফাত রশিদ লিখছিলেন নিজ মানে নিজের ফেসবুক ওয়ালে, জুলাই স্মৃতি ফাউন্ডেশনকে এক সপ্তাহের মাঝে ফাংশনাল করুন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আমরা সর্বস্তরের জনগণ কঠোর আন্দোলন গড়ে তুলব। আমরা দেখছিলাম hasnat Abdullah, sarjis Alam কিংবা আরো অনেক সমন্বয়করা জেলায় জেলায় সফর করে বেড়াচ্ছিলেন মন্ত্রী পদমর্যাদার সম্মান নিয়ে, এমনটাই তো আমরা দেখছিলাম। যাই হোক, সেটি আবার তাদের মধ্য থেকে রিফাত রশিদের লেখাতে সেটি স্পষ্ট হয়ে উঠেছে। এখন সারজিস আলম কি মিথ্যাবাদী তার আশ্রয় নিয়েছেন, প্রতারণার আশ্রয় নিয়েছেন, আমি যেটি শুরুতে বলছিলাম, তিনি তার পদত্যাগপত্র উল্লেখ করেছেন যে যেহেতু ফাউন্ডেশনকে ঢেলে সাজানো হয়েছে, একটা এক্সিকিউটিভ কমিটি গঠন করা হয়েছে, আর একটা governing committee, governing body committee হয়েছে, এরপর আরেকটি কি কমিটি আছে, তিনটি কমিটি করা হয়েছে, এর মধ্যে কোনোটিতে সাধারণ সম্পাদক পদ নেই। আচ্ছা, আবার তিনি বলছেন যে তিনি বলছেন যে সময় স্বল্পতার কারণে আমি এই পদ ছেড়ে দিচ্ছি স্বেচ্ছায়। আচ্ছা, এই যে যে দুটি কারণ, এই দুটি কারণে কি কথিত একজন বিপ্লবী, আমি বিপ্লবী ধরে নিলাম, তারা নিজেদেরকে বিপ্লবী মনে করে, তারা বিপ্লব ঘটিয়েছে, যদিও এই শব্দটা এখন হাস্যকর শব্দে পরিণত হয়েছে। তো ধরে নিলাম একজন বিপ্লবী, সেই বিপ্লবীর কাছে এই ধরনের কারণ কেউ কি আশা করেন? একটা হচ্ছে সাধারণ সম্পাদকের পদ নেই, সাধারণ সম্পাদকের পদ নাই থাকলেও যদি জনগণের সেবা দিতে হয়, যদি তাদেরকে যারা মানে আহত যারা হয়েছেন তাদের প্রতি দায়বদ্ধতা থেকে এবং যারা নিহত হয়েছেন তাদেরকে যদি তারা শহীদ বলে সম্বোধন করেই থাকে, সেই শহীদদের জন্য কাজ করতে গিয়ে কোনো পদ লাগে? এখন অনেক বলতে পারেন যে পদ লাগে না, এই জন্য বাইরে থেকে কাজ করবে, সেটি কোনো সুযোগ নেই। আমরা যেটি দেখছি তিনি নিজেই সেটি উল্লেখ করেছেন সাধারণ সম্পাদকের পদ নেই। তো গভর্নিং বডি বাদ দিলাম, যে এক্সিকিউটিভ কমিটি আছে সেখানে তো সাধারণ সদস্য হয়ে তিনি কাজ করতে পারতেন, তাই না? তিনি তো থাকলেন না। আরেকটি কি, সময় স্বল্পতার কারণ দেখিয়েছেন। কেন সময় স্বল্পতা এখানে ফ্যাক্টর হয়ে দাঁড়াবে? তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যে গড়ে ওঠা জাতীয় নাগরিক কমিটি, তারা আবার মাদার সংগঠন ফাদার সংগঠন হচ্ছেন, আহ নতুন যে রাজনৈতিক দল গঠিত হতে যাচ্ছে বা প্রকাশ হতে যাচ্ছে সেটিতে তারা ঢুকবেন, রাজনীতি করবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন, নানান ধরনের স্বপ্ন রয়েছে। তো তাহলে তাদের কাছে গুরুত্বপূর্ণ কোনটি হয়ে দাঁড়ালো? যাদের তারা শহীদ বলছে সেই শহীদদের প্রতি তাদের কোনো দায়িত্ব নেই, শহীদদের প্রতি দায়িত্ব ছেড়ে তারা রাজনীতি করবে, রাজনীতির পদ পদবি থাকবে, লোভ থাকবে, লালসা থাকবে, নানান ধরনের সুযোগ সন্ধানের বিষয় থাকবে, উচ্চাভিলাষতা থাকবে। এগুলোর কারণেই তিনি সেই শহীদদের প্রতি দায়িত্ব পালন করলেন না, দায়িত্ব ছেড়ে দিলেন। এই এগারো হাজার মানুষের দায়িত্ব নিতে পারেন না, আপনারা আঠারো কোটি মানুষের দায়িত্ব নিতে চাইছেন। আপনারা রাজনৈতিক দল করে পুরো বাংলাদেশকে পাল্টে দিতে চাচ্ছেন, সব রাজনৈতিক দলগুলোকে আপনারা চ্যালেঞ্জ ছুড়ে মারছেন। এই আপনাদের নমুনা, কি অসাধারণ বিষয়। আমি স্পষ্ট করে বলছি, তারা যা করতে চাইছে এবং তার কতটুকু তারা করতে পারবে তা এর মধ্যে প্রমাণিত। পদ পদবীর লোভে, ভাগ বাটোয়ারার লোভে বা ভাগাভাগিতে নানান ধরনের অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছে, অন্তর্কলহ শুরু হয়েছে, তার বহিঃপ্রকাশ আমরা দেখছি ভয়ঙ্কর ন্যাক্কারজনক ভাবে। এবং এর আগেও তো যখন তিন চার মাস আগে যে বন্যা সংঘটিত হলো বাংলাদেশের অকাল বন্যা, সেই বন্যায় আক্রান্তদের জন্য যে তহবিল গঠন করা হয়েছিল, যে কোটি কোটি টাকা তহবিলে জমা পড়েছিল তাদের, সেই তহবিল নিয়েও তো নানান ধরনের প্রশ্ন উঠেছে। এবং এই জুলাই স্মৃতি ফাউন্ডেশন নিয়েও এর বাইরে আরো অনেক ধরনের বিতর্ক আছে। আপনি অনেকেই বলতে পারেন যেটা তো শুরু করেছে এদেরকে সহযোগিতা না করে কেন আমরা বিরোধিতা করছি? বিরোধিতা তো করতেই হচ্ছে, যৌক্তিকতা খাতিরে, বাংলাদেশের খাতিরে, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সামাজিক যে পরিস্থিতি, সব জায়গা থেকেই আমাদেরকে এই কথাগুলো বলতে হচ্ছে, না বলে তো উপায় নেই। তখন তারা নিজেরাই তাদের যে অবস্থান সেখান থেকে তারা নিজেদের বিচ্যুতি ঘটিয়েছে অতিমাত্রায় উচ্চাভিলাষ থেকে। নচেত নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চিতভাবে তাদেরকে মানুষ দীর্ঘ দীর্ঘ দীর্ঘদিন ধরে মনে রাখতো শ্রদ্ধার সঙ্গে, কিন্তু সেই জায়গাটি তারা ধরে রাখতে পারেনি।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার কি মনে হয়েছে? ভিডিওতে আলোচিত বিষয়গুলোর উপর কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই মূল্যবান।